যারা যারা সার্কুলার রিলেটেড ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সেনাবাহিনীর বেসামরিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত সামরিক হাসপাতালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন অষ্টম শ্রেণী পাশ করলেই ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এই দুর্দান্ত সার্কুলারে কী কী পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কীভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, প্রথমে একটি বিষয় ক্লিয়ার করে দিই, সেটি হচ্ছে এখানে যাদেরকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে। এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন পদগুলো নাম উল্লেখ করা রয়েছে। বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন চিকিৎসা বিশেষজ্ঞ হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, এফসিপিএস ডিগ্রি হতে হবে, বয়স অনূর্ধ্ব পঁয়ষট্টি বছরের ব্যক্তিরাও এখানে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন স্ত্রী রোগ বিদ্যা বিশেষজ্ঞ হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, এফসিপিএস ডিগ্রি হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আলট্রাসোনোলজিস্ট নেওয়া হবে একজন, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে, এফসিপিএস বা ডিপ্লোমাধারী হতে হবে। এরপর দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার নেওয়া হবে একজন, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে, এমবিবিএস ডিগ্রিধারী হতে হবে। এরপর প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট হবে পুরুষ, এখানে একজন হবে, বেতন দেখতেই পাচ্ছেন পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে, ডিপ্লোমা বা সমান পাস করতে হবে। এরপর বন্ধুরা দেখতে পাচ্ছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা নেওয়া হবে একজন, বেতন পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে, ডিপ্লোমা বা সমমান পাস করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন প্যারামেডিক্স বা ল্যাবরেটরি বা টেকনিশিয়ান হবে একজন, এখানে দেখতে পাচ্ছেন বেতন পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে, ডিপ্লোমা বা সমমান পাস করতে হবে। এরপর দেখতে পাচ্ছেন আইসিএ বা ওটিএ নেওয়া হবে তিনজন, বেতন পঁচিশ হাজার টাকা প্রদান করা হবে, ডিপ্লোমা বা সমান পাস করতে হবে। এবার দেখতে পাচ্ছেন অসামরিক ব্যক্তিবর্গ আয়া বা ওয়ার্ড বয় বা পরিচ্ছন্নতা কর্মী নেওয়া হবে চারজন, বেতন পনেরো হাজার টাকা প্রদান করা হবে, অষ্টম বা জেএসসি বা সমমান পাস করতে হবে। যাদের বয়স আঠারো থেকে তিরিশ বছর তারা কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে, তবে অবসরপ্রাপ্তদের ক্ষেত্রে বয়স পঞ্চান্ন বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এখানে কীভাবে আপনারা আবেদন করবেন, অবশ্যই আপনাদেরকে অফলাইনে আবেদন করতে হবে, এখানে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন না। আর এই সার্কুলারটি কিন্তু কালের কণ্ঠ পত্রিকায় প্রকাশিত হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর আবেদনপত্রে পদের নাম, প্রার্থীর নাম, পিতার নাম, জাতীয় পরিচয়পত্র নম্বর, জন্ম তারিখ, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, বর্তমান ও স্থায়ী ঠিকানা, জাতীয়তা এবং খামের উপরে পদের নাম উল্লেখ করে কমান্ড্যান্ট সিএমএইচ সাভার এর বরাবরে লিখিতভাবে আবেদন করতে হবে। আবেদনপত্র গ্রহণের শেষ তারিখ হচ্ছে পঁচিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। প্রার্থীকে আবেদনপত্রের সাথে সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি, চার কপি সদ্যতোলা পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি জমা দিতে হবে। অবসরপ্রাপ্ত জেসিও বা এনসিওদের ক্ষেত্রে চাকরি হতে অবসর গ্রহণ সংক্রান্ত যাবতীয় নথিপত্র আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। যে কোনো আবেদনপত্র গ্রহণ, বাতিল ও সংরক্ষণ সহ অন্য যে কোনো প্রসঙ্গে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। এখানে প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন ক্রমিক এক থেকে চার নং উল্লেখিত পদে প্রার্থীদের মৌখিক সাক্ষাৎকার আগামী তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ নয় ঘটিকায় সিএমএইচ সাভার সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তো স্থানে প্রার্থীদেরকে সকল প্রয়োজনীয় সার্টিফিকেট ও কাগজপত্রাদি সহ যথাসময় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো।
আর এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক পাঁচ থেকে আটে উল্লেখিত পদের প্রার্থীদের লিখিত ও মৌখিক পরীক্ষা আগামী চার ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ নয় ঘটিকায় সিএমএইচ সাভার সাভার সেনানিবাসে অনুষ্ঠিত হবে। উল্লেখিত তারিখে সংশ্লিষ্ট পদে প্রার্থীদেরকে লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য যথাস্থানে উপস্থিত হতে হবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন সংশ্লিষ্ট পদের বিপরীতে আবেদনপত্রের প্রত্যেক প্রার্থীকে কমান্ড্যান্ট সিএমএইচ সাভারে অনুকূলে দুশত টাকা পে অর্ডার বা ব্যাংক ড্রপ জমা দিতে হবে। নির্বাচিত লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য আবেদনকারীকে কোনো প্রকার ভাতা প্রদান করা হবে না। তো প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।